ইন্দ্রাবতী দিল্লির আলিপুরে একটা বড় বাংলোতে থাকে। তার বয়স নিয়ার অ্যাবাউট 60+ হয়ে গেছে, কিন্তু তার মনে এক ফোঁটাও শান্তি নেই। এবং এর পিছনে কারণ হচ্ছে 2015 সালের ফেব্রুয়ারি মাসে হঠাৎই এক দুপুরে যখন তারা কেউ বাড়ি ছিল না, কিছু লোক তার বাড়িতে এন্ট্রি নেয়, নিয়ে তার ছেলেকে হত্যা করে। সেই হত্যার জন্য পুলিশ অনেক তদন্ত করলেও কারা এক্স্যাক্টলি তার ছেলেকে হত্যা করেছিল সেটা সে আজ পর্যন্ত জানতে পারেনি। এই কারণে তার ছেলের হত্যাকারীদের তাকে ধরতেই হবে এবং সেই ধরার জন্য সে যে কোনো কিছু করতে পারে। তার বৌমা সুদেশা, তার উপর তার প্রচণ্ড সন্দেহ হয়, তাকে সে পছন্দও করে না। তার ছেলে অমরজিৎকে সে নানানভাবে অত্যাচার করেছে। এখন তার বৌমা তো তার বাড়িতেও থাকে না, সে বেশিরভাগ সময় বাপের বাড়ি থাকে। আর যখনই সে শ্বশুর বাড়িতে আসে তখনই তার সাথে নয়তো তার মেয়ে গীতার সাথে ঝামেলা করে। তার নাতি নাতনিদেরও সে অন্য জায়গায় রেখেছে। তার এই দিল্লি থেকে 20 কিলোমিটার দূরে কিছু পৈতৃক জমি আছে, যার দাম নিয়ার অ্যাবাউট কোটি টাকার উপর। তার হাজব্যান্ড 4 বছর আগে মারা গেছে। এই জমিতে সে তার বাড়ির যে কেয়ারটেকার আছে তাকে চাষ করার দায়িত্ব দিয়েছে, কিন্তু লাস্ট 4 মাস ধরে তার সেই কেয়ারটেকার, যার নাম হচ্ছে প্রদীপ, সে ঠিকঠাক মতন এই ইন্দ্রাবতীকে কোনো হিসাবই দিচ্ছে না। যখনই ইন্দ্রাবতী বলছে যে আমাকে আমার জমির ওখানে নিয়ে চলো, তখনই কোনো না কোনো কারণে এই প্রদীপ নিয়ে যাচ্ছে না। এই প্রদীপ ওই জমিতে কত ফসল হয়েছে, সেখানে নেক্সট ইয়ার কী ফসল বপন করা হবে, সেই সমস্ত কিছু ব্যাপারে ইন্দ্রাবতীকে কোনো ডিটেলস দিচ্ছে না। কন্টিনিউয়াসলি ইন্দ্রাবতীর মনে কিন্তু একটা সন্দেহ জেগেছে। এর মাঝেই প্রদীপ তাকে কথা দিয়েছে যে তার কাছে একটা উপায় আছে। কিসের উপায়? তার ছেলেকে কে মেরেছে সেই ব্যাপারে জানার। এবং এই ব্যাপারে ইন্দ্রাবতী কোথাও না কোথাও বেশ ইন্টারেস্ট। তার সাথে সাথে ইন্দ্রাবতীর একটা হিডেন এজেন্ডা আছে। 2016-র 13ই জুন এই দিন ইন্দ্রাবতী আর তার মেয়ে কোথাও একটা বেরিয়ে যায়। তার ছেলে বাড়ি ছিল না, তার নাতি নাতনিরা কেউ বাড়ি ছিল না, ইভেন তার বৌমা সুদেশা সেও বাড়ি ছিল না। কোথায় গেছে কেউ জানে না। কিন্তু যখন সন্ধে হয়ে যায় তখন তার ছেলে এবং নাতিরা দেখে তার ঠাকুমা এবং পিসি তারা কেউই বাড়িতে আসেনি। আশেপাশে খোঁজখবর নেওয়া হয়, কিন্তু আশেপাশে খোঁজখবর নিয়েও কোনো সলিউশন পাওয়া যায়নি। পরের দিন তার নাতি এবং তার ছেলে অমরদীপ তারা সোজা পুলিশ স্টেশনে যায়, গিয়ে একটা কমপ্লেন করে। পুলিশ তখন বলে যে আপনাদের কারোর উপর সন্দেহ কি আছে? তখন এই ইন্দ্রাবতীর ছেলে অমরদীপ বলে যে হ্যাঁ, আমাদের সন্দেহ কিছু আত্মীয়ের উপর আছে এবং কিছু প্রতিবেশীর সাথে আছে। কেন?
এই প্রতিবেশীরা আমাদের অনেক বিরক্ত করত। আমাদের বড় বাড়ি ছিল, তারা সেটা দেখে হিংসা করত। আত্মীয়দেরও সেই সেম ব্যাপার ছিল। আমাদের জমি জমা অনেক আগে ভাগ হয়ে গেছে, কিন্তু তারপরেও কন্টিনিউয়াসলি তারা নানান কারণে ঝামেলা করতো। আমাদের যে পৈতৃক ভিটে আছে সেইখানে আমরা থাকি না, আমরা থাকি দিল্লিতে। এই কারণে পৈতৃক ভিটেতে যত জমি আমরা পেয়েছিলাম ভাগাভাগির পর সেই জমির উপর আমার আত্মীয়দের নজর ছিল। পুলিশ এবার নিয়ার অ্যাবাউট 200 জনকে ডাকে, ডেকে এক এক করে তদন্ত করে। কিন্তু তদন্ত করার পরেও এই ইন্দ্রাবতী আর গীতা 2016-র জুন মাসের 13 তারিখে কোথায় গেছিল সেটা তারা জানতে পারেনি। এই ইন্দ্রাবতী কোনো ফোন নিয়ে যায়নি, আর এই যে গীতার ফোন ছিল সেই ফোনটা খানিকটা বাড়ির থেকে বেরোনোর পরেই সুইচ অফ হয়ে গেছিলো। এই কারণে পুলিশের কাছে এই কেসটা সলভ করা বেশ কঠিন হয়ে গেছিল। দিল্লি পুলিশ এই ইন্দ্রাবতীর সমস্ত আত্মীয় এবং প্রতিবেশী প্রত্যেককেই জিজ্ঞাসাবাদ করে ফেলেছে, কিন্তু কোনো সলিউশন না পেয়ে তখন তারা ভাবে যে এই যে নাতি, সে কমপ্লেন করতে এসেছিল, সেও তো তার ঠাকুমা এবং তার পিসিকে হত্যা করতে পারে। এই অমরদীপ যে আছে সেও সম্পত্তির লোভে বা অন্য কোনো কারণে এই হত্যা করতে পারে। তার যে বৌমা আছে সুদেশা, তার সাথে তো সম্পর্ক খুব একটা ভালো না, তাহলে সুদেশাও তো এই কর্মকাণ্ড ঘটাতে পারে। তখন পুলিশ এক এক করে এই তিনজনের কল ডিটেল রেকর্ড চেক করতে থাকে। তার নাতির কল ডিটেল রেকর্ড চেক করে পুলিশ কিছুই পায় না। তার ছেলে অমরদীপের কল ডিটেল রেকর্ড চেক করে, তাতেও কিছু পায় না। পুলিশ জানতে পারে ওই বাড়িতে এক কেয়ারটেকার আছে যার নাম হচ্ছে প্রদীপ। এই প্রদীপের সাথে এই ইন্দ্রাবতীর কয়েক মাস ধরে খুটখাট চলছিল। এই কারণে এই প্রদীপকেও ইনভেস্টিগেশনের জন্য ডাকা হয়, কিন্তু প্রাথমিকভাবে ইনভেস্টিগেশনে এই প্রদীপের কাছ থেকে পুলিশ তেমন কিছুই পায়নি। পুলিশ এবার কল ডিটেল রেকর্ড দেখতে থাকে এই প্রদীপের। প্রদীপের কল ডিটেল রেকর্ডে প্রদীপ নানান মানুষকে ফোন করেছে, প্রদীপ ইভেন অমরদীপকে ফোন করেছে, প্রদীপ ওই ইন্দ্রাবতীর নাতিকেও ফোন করেছে, প্রদীপ ওই বাড়ির বৌমা সুদেশাকেও ফোন করেছে, সুদেশা এই প্রদীপকে ফোন করেছে, অমরদীপকে ফোন করেছে। যেমন হয় না যে বাড়ির লোকদের বা বাড়িতে যারা হেল্প করে কেয়ারটেকার থাকে তাদেরকে আমরা অনেকবারই ফোন করি, কিন্তু পুলিশ এই কল ডিটেল রেকর্ড চেক করতে গিয়ে এই সুদেশা আর প্রদীপের মধ্যে যে কনভারসেশনগুলো আছে সেটা কখন হয়েছে সেটা দেখে একটু অবাক হয়ে যায়। তাদের কল লোকেশন দেখেও একটু অবাক হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে রাত্রেবেলা 1টা কি 2টো বাজে, সেই সময় সুদেশা এই প্রদীপকে ফোন লাগিয়েছে।
প্রদীপের ফোন লোকেশন আবার ওই বাড়িতেই ছিল, তাও আবার রাত্রেবেলা। রাত্রেবেলা সে ওখানে কি করছিল? সে কেয়ারটেকারের কাজ করতো, কিন্তু সে ওই বাড়িতে সবসময় থাকতো না, আগে থাকতো চাষের কাজের জন্য ওই জায়গা থেকে নিয়ার অ্যাবাউট 20 কিলোমিটার দূরে ইন্দ্রাবতীর যে পৈতৃক গ্রাম ছিল সেইখানেই কাটাতো সময়। পুলিশ যখন সুদেশাকে ডাকে তখন সুদেশা বলে যে হ্যাঁ, আপনারা ঠিকই জেনেছেন, আমার শাশুড়ির সাথে আমার সম্পর্ক খুব একটা ভালো ছিল না, ইভেন আমার হাজব্যান্ডের সাথেও আমার সম্পর্ক খুব একটা ভালো ছিল না। আমি অনেকটা সময় বাপের বাড়ি কাটাতাম, আমি আমার ছেলে মেয়েকেও বাপের বাড়িতে নিয়ে গেছিলাম। তো এইটা মানে এটা নয় যে আমি আমার শাশুড়িকে খুন করে ফেলবো। তখন পুলিশ বুঝতে পারে যে এদেরকে তদন্ত করে আমরা কোনো রেজাল্ট পাবো না, তার থেকে ভালো হবে এটাই, এই কেসের সবথেকে বড় উইক পয়েন্ট সেটা হচ্ছে এই প্রদীপ। প্রদীপকে ডেকে যদি আমরা একটু কড়াভাবে তদন্ত করি তাহলে অনেক কিছুই বেরিয়ে আসতে পারে। এবং প্রদীপের কল ডিটেল রেকর্ড যখন পুলিশ চেক করেছিল তখন পুলিশ দেখতে পায় যে ওইখানে এক কালো জাদু করা মানুষের ফোন নাম্বারও ছিল, যার নাম হচ্ছে ইকরাম উদ্দিন। এই ইকরাম উদ্দিনকে পুলিশ কিন্তু আগে থেকেই চেনে, তার এগেনস্টে কিছু কমপ্লেন পুলিশের কাছে আগে থেকেই ছিল। সেইগুলো খুব একটা বেশি ইনভেস্টিগেট করেনি, তার কারণ সেখানে খুন খারাপের কিছু ব্যাপার ছিল না, সেখানে কিছু ফ্রডের ব্যাপার ছিল। তো এবার প্রদীপকে ডাকা হয়। প্রদীপকে ডেকে এইবার একটু পুলিশের স্পেশাল টেকনিকে তদন্ত করা হয়। প্রদীপ হঠাৎ করেই স্বীকার করে নেয় যে সে ইন্দ্রাবতীকে আর গীতাকে মেরেছে। এবার মেরে তাদের বডিটা কোথায় রেখেছে সেই ব্যাপারে যখন জিজ্ঞাসা করা হয় তখন প্রদীপ প্রথমে বলে এই জায়গায় রেখেছি। সেখানে পুলিশ যায়, গিয়ে দেখে যে সেখানে ইন্দ্রাবতী গীতার কোনো খোঁজই নেই। তারপর আর এক জায়গায় যায়, সেখানেও কোনো খোঁজ পায় না। এইভাবে 7 থেকে 8টা জায়গা প্রদীপ বলে, কিন্তু সেই কোনো জায়গাতেই এই ইন্দ্রাবতী আর গীতার কোনো নাম নিশানা এই পুলিশ পায়নি। এরপর পুলিশ বুঝতে পারে যে এই প্রদীপ এত সহজে বলবে না। পুলিশ তখন ওই বাড়ির বৌমা সুদেশাকে ডেকে তাকে একটা আলাদা ঘরে বসায়, তাকেও তদন্ত করে এবং তদন্তে তাকে বলে যে প্রদীপ সমস্ত কিছু স্বীকার করে নিয়েছে, তুমিও এবার স্বীকার করে নাও। আর এইদিকে প্রদীপকে বলে যে এই সুদেশা সমস্ত কিছু স্বীকার করে নিয়েছে, তোমাদের মধ্যে যে একটা অবৈধ সম্পর্ক ছিল, তোমরা যে সম্পত্তির লোভে এই কর্মকাণ্ড ঘটিয়েছ সেটা কিন্তু সুদেশা বলেছে, এবং সুদেশা বলেছে এর সমস্ত প্ল্যানিং নাকি তুমিই করেছো। তখন প্রদীপ ভয় পেয়ে যায়। প্রদীপ ভয় পেয়ে বলে যে এর কিচ্ছু প্ল্যানিং আমি করিনি, এই সমস্ত কিছু প্ল্যানিংয়ের স্টার্টই করেছিল এই ইন্দ্রাবতী আর গীতা, এবং পরে এই প্ল্যানে জয়েন হয়েছিল তাদের বৌমা সুদেশা। হ্যাঁ, সুদেশার সাথে আমার একটা অবৈধ সম্পর্ক ছিল। তার হাজব্যান্ড বেশিরভাগ সময়ই অসুস্থ থাকতো, তার হাজব্যান্ড তাকে ভীষণ বিরক্ত করতো, তাকে ভীষণ মানসিকভাবে অত্যাচার করতো। এই কারণে আমরা ক্লোজ হয়ে যাই, সে আমার সাথে ভালো থাকছিল। আমি ওই বাড়িতে রাত্রেবেলা যেতাম, কিন্তু তাই বলে এই সমস্ত কিছুর প্ল্যানিং আমি করিনি, আমার আগে আরও তিনজন প্ল্যানিং করেছিল। এক হচ্ছে ইন্দ্রাবতী, দ্বিতীয় হচ্ছে তার মেয়ে গীতা এবং তৃতীয় হচ্ছে তার বৌমা সুদেশা। কী ছিল সেই প্ল্যানিং? পুলিশ প্রদীপ আর এই যে সুদেশা আছে তাদেরকে একটা জায়গায় নিয়ে বেরিয়ে পড়ে। মাঠের সামনে তারা গিয়ে দাঁড়ায়। এইখানে প্রদীপকে বলা হয় যে কোথায় পুঁতেছ বডি দুটো সেটা দেখাও। প্রদীপ একটা জায়গায় নিয়ে যায়। সেইখানে পুলিশ তাকে বলে যে চলো খুঁড়তে শুরু করো। সে নিয়ার অ্যাবাউট 10 ফুট খোঁড়ে। 10 ফুট খোঁড়ার পর দেখতে পায় যে দুটো কঙ্কাল বেরিয়ে আসছে। ইন্দ্রাবতী আর গীতা 25 দিন মিসিং থাকার পর শেষমেশ তাদের কঙ্কাল পাওয়া যায় 10 ফুট মাটির নিচে। প্রদীপ, সুদেশা এই দুজনকে অ্যারেস্ট করে থানাতে নিয়ে আসা হয়। উল্টো দিকে প্রদীপের কথাতে এই যে ইকরামুদ্দিন ছিল তাকেও অ্যারেস্ট করে থানাতে নিয়ে আসা হয়। পুলিশ বলে যে টোটাল প্ল্যানিংটা একদম পরিষ্কারভাবে বুঝিয়ে বলো। তখন সুদেশা বলতে শুরু করে, আমার শাশুড়ি ইন্দ্রাবতী আর আমার ননদ গীতা আমাকে কখনোই পছন্দ করতো না। বিয়ের পর থেকেই নানানভাবে তারা অত্যাচার করেছে, তাদের অত্যাচার আমি সহ্য করেছি। কিন্তু আমার হাজব্যান্ড অমরদীপ সেও ভালো ছিল না, সেও আমাকে নানানভাবে অত্যাচার করত, তার মায়ের কথা শুনে আমার সাথে অত্যাচার করত। আজ থেকে 4 বছর আগে আমার শ্বশুর মারা যায়। শ্বশুর মারা যাওয়ার পর নিয়ার অ্যাবাউট কোটি টাকার সম্পত্তি ছেড়ে গেছিল, একটা হিউজ বাড়ি ছেড়ে গেছিল। আমি বুঝতে পারি যে এই অমরদীপের সাথে আমি থাকতে পারবো না। এর মাঝেই আমি কোথাও না কোথাও এই প্রদীপের সাথে ক্লোজ হয়ে পড়ি, আমাদের সম্পর্কটা এগিয়ে যায়। তারপর প্রদীপ বলে যে এই সম্পর্ক এগোচ্ছে, এই ব্যাপারটা ইন্দ্রাবতী একবার দুবার সন্দেহ করেছিল, কিন্তু আমি তাকে এমনভাবে ব্রেইন ওয়াশ করেছিলাম সে বুঝতেই পারেনি যে আমার সাথে এই সুদেশার কোনো সম্পর্ক আছে। হঠাৎই 2015 সালের 1 ফেব্রুয়ারি মাসের দুপুরে এই ইন্দ্রাবতীর এক ছেলের হঠাৎই মৃত্যু হয়। কে তাকে মেরেছে আমরা সেটাই জানি না, কেন তাকে মেরেছে সেটা আমরা জানি না। ইন্দ্রাবতীর প্রথমে সন্দেহ হয় তার বৌমা সুদেশা তার ছেলেকে মারিয়েছে কোনো কাউকে দিয়ে, কিন্তু এই ব্যাপারটা সে কনফার্ম করতে পারছিল না। পুলিশের তদন্তও হয়েছিল, সেখানেও কিছু বেরিয়ে আসেনি। এরপর থেকেই ইন্দ্রাবতীর আর এই গীতার মনে একটা রাগ চেপে বসে এবং সেই রাগটা পুষে তারা একদিন বলেই বসে যে আমার ছোট ছেলের মৃত্যু কিভাবে হয়েছে সেটা কি তুমি প্রদীপ আমাকে বলতে পারবে? তখন প্রদীপ সেই কথাটা শুনে বলে যে দেখুন, তদন্ত তো হয়েছে, পুলিশ তো বার করতে পারেনি, যদি কোনো উপায় থাকে আমি দেখব। এর কয়েকদিন পর ইন্দ্রাবতী আমাকে আবার ডাকে, ডেকে বলে যে দেখো তোমাকে একটা সিক্রেট কথা বলছি, তুমি সেটা কাউকে বলবে না। তখন প্রদীপ বলে যে ঠিক আছে বলুন। তখন এই ইন্দ্রাবতী বলে যে আমার মনে হয় আমার ছেলেকে হত্যা করিয়েছে আমার নিজের বৌমা সুদেশা।
প্রমাণ কেউ পাক আর না পাক, ওর কথাবার্তায় এটা আমি বুঝতে পেরেছি। আর এই যে বৌমা আছে, সে আমার ছেলের সাথে থাকে না, সে বাপের বাড়ি গিয়ে থাকে, সে আমার সাথে ঝগড়া করে। আমার আর এই শেষ বয়সে এই সমস্ত জ্বালা নিতে পারবো না। এই কারণে আমার জ্বালাকে তুমি কি এই পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারবে? আমি তার জন্য তুমি যে টাকা চাইবে সেই টাকাই তোমাকে দেব। প্রদীপ বলে যে ঠিক আছে, আমি ব্যবস্থা করছি। প্রদীপের অবৈধ সম্পর্ক তো অলরেডি সুদেশার সাথে অনেক দিন ধরেই ছিল। এই সুদেশার শাশুড়ি এবং ননদ তাকে মারার যে প্ল্যান করছে সেটা প্রদীপ গিয়ে সুদেশাকে বলে দেয়। তখন সুদেশা বলে যে ওদের কথায় তুমি সমস্ত কিছুতেই হ্যাঁ বলবে। এরপর 2016 সালের জুন মাসের 13 তারিখে প্রদীপ এই ইন্দ্রাবতী আর তার মেয়ে গীতাকে বলে যে তোমরা জানতে চাও তোমাদের ছেলেকে কে মেরেছে? আমার কাছে একটা উপায় আছে। একজন কালো জাদু করে, সে তোমার ছেলের আত্মাকে ডাকবে, সেই ছেলের আত্মাই বলে দেবে তাকে কেন খুন করা হয়েছিল এবং কারা খুন করেছিল। সেই মোতাবেক তারা একটা গাড়ি করে চুপচাপ বেরিয়ে পড়ে। বেরিয়ে একটা জায়গায় যায়। সেইখানে ফাঁকা মাঠ, মাঠের পাশে যেখানে টিউবওয়েল থাকে এবং টিউবওয়েল অনেক সময় একটা লোকে ঘর করে রাখে, সেই ঘরে ওই টিউবওয়েলের কিছু ইঞ্জিন বা এরকম জিনিস থাকে, সেই রুমে নিয়ে যায়। সেই রুমে গিয়ে তারা কিছু রিচুয়াল শুরু করে এবং সেই রিচুয়াল শুরু করতে না করতেই তারা একটা জুস এই ইন্দ্রাবতী এবং তার মেয়ে গীতাকে দেয়। সেটা খাওয়ার পর এই দুজন অজ্ঞান হয়ে পড়ে। এই জুসের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে রাখা হয়েছিল। তারপর এই তান্ত্রিক আর এই প্রদীপ মিলে একে গলায় ওড়না পেঁচিয়ে হত্যা করে। হত্যা করার পর ওই পাশের মাঠেই একটা 10 ফুটের গর্ত গুঁড়ে রাত্রেবেলা নাগাদ পুঁতে দেয়। এবং এই সমস্ত জিনিস এই সুদেশা নিজের চোখে দেখছিল এবং সে মনে মনে একটা কথাই বারবার বলছিল যে দেখ বুড়ি, আমাকে মারার প্ল্যান করেছিলিস, আমি যে গেমটা খেললাম তাতে তোরই মৃত্যু হলো। এইবার উপরে গিয়ে জিজ্ঞাসা করে আয় যে তোর ছেলের মৃত্যু কিভাবে হয়েছিল। সুদেশা পুরো জিনিসটাই নিজের চোখে দেখেছিল। তাকে প্রদীপ বারণ করেছিল যে তোমাকে এগুলো দেখতে হবে না, সমস্ত জিনিস আমি সামলে নেব। কিন্তু সুদেশা বলেছিল যে না, আমি নিজে চোখে দেখতে চাই যে এই যে আমার শাশুড়ি আর ননদ তারা মরছে, এটাই আমার সবথেকে বড় শান্তির কারণ হবে। এই সমস্ত কর্মকাণ্ড ঘটিয়ে সুদেশা নিজের বাড়িতে চুপচাপ চলে যায়। কিন্তু সন্ধ্যের পরেও যখন ইন্দ্রাবতী আর এই গীতা ফেরত আসে না, তখন তাদের বাড়ির ছেলে গিয়ে সোজা পুলিশ স্টেশনে গিয়ে একটা কমপ্লেন লিখিয়ে দেয়। পুলিশ 25 দিন তদন্ত করার পর এই কেসটা শেষমেশ সলভ করে। পুলিশ এবার এই সুদেশা আর প্রদীপকে জিজ্ঞাসা করে যে তোমাদের কারণটা কি।
তারা বলে যে প্রথম কারণ হচ্ছে আমাদের সম্পর্ক এবং দ্বিতীয় কারণ হচ্ছে এর কাছে যত প্রপার্টি ছিল তার ভ্যালু নিয়ার অ্যাবাউট 10 কোটির উপরে। তো এই ইন্দ্রাবতী এবং তার মেয়ে যদি মারা যেত তাহলে তাদের অংশের প্রপার্টির ভাগটাও আমরা পেতাম এবং তাড়াতাড়ি পেতাম এবং আমরা একটা সংসার তৈরি করতে পারতাম। দ্বিতীয় কারণ হচ্ছে এই ইন্দ্রাবতী আমাকেই তো মারার প্ল্যান করেছিল। যদি প্রদীপের সাথে আমার সম্পর্ক না থাকতো তাহলে হয়তো প্রদীপ ইকরাম উদ্দিনের সাথে আমাকেই খুন করে দিত। তো শিকারি আমার শিকার করার আগেই আমি শিকারি হয়ে একটা শিকার করে নিয়েছি। তো এই ছিল আজকের ভেরি ইন্টারেস্টিং একটা ট্রু ক্রাইম ঘটনা। এখানে রীতিমতন একটা ডবল গেম খেলা হয়েছে। তো এই রকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।